যখন পুরো বিশ্ব ধরে নিয়েছিল রোহিঙ্গা প্রত্যাবাসন আর বাস্তবে সম্ভব নয়, বাংলাদেশে আশ্রয় নেওয়া লাখ লাখ রোহিঙ্গা হয়তো চিরকালই কক্সবাজারের শরণার্থী শিবিরে থেকেই যাবে, ঠিক তখনই এক নাটকীয় উত্থানে দৃশ্যপটে এলেন ড. ইউনুস। এক বৈঠকে এক সিদ্ধান্তে ৮ বছর ধরে জমে থাকা বরফ গলিয়ে দিলেন তিনি। থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের ফাঁকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউথান শিউর সঙ্গে যখন তার মুখোমুখি বৈঠক হয়, তখন কেউ ভাবেওনি এই বৈঠক হবে রোহিঙ্গা সংকট সমাধানের পথে ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত। কিন্তু ঠিক সেটাই করলেন ড. ইউনুস। বৈঠকের পরই জানা গেল, মিয়ানমার সরকার প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ১,৮০,০০০ রোহিঙ্গাকে ফিরিয়ে নেওয়ার জন্য নিশ্চিত তালিকা দিয়েছে। এই ঘোষণা শুধু কূটনৈতিক সাফল্য নয়, এটা হলো ৮ বছরের অচল অবস্থাকে ভেঙে ফেলার এক ঐতিহাসিক পদক্ষেপ। আর এই পদক্ষেপের কেন্দ্রে আছেন একজন মানুষ, ড. মোহাম্মদ ইউনুস। ২০১৭ সালের আগস্টে মিয়ানমার সেনাবাহিনীর দমনপীড়নের মুখে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়েছিল ৭ লাখেরও বেশি রোহিঙ্গা। মানবিক কারণে বাংলাদেশ সীমান্ত খুলে দিলেও তাদের ফেরত পাঠানোর সকল প্রচেষ্টা থমকে গিয়েছিল। কূটনৈতিক জটিলতায় ও মিয়ানমারের অস্বীকৃতিতে বাংলাদেশ বহুবার তালিকা পাঠালেও কখনোই মিয়ানমার নিশ্চিত করে কিছু জানায়নি। কিন্তু এবার ডক্টর ইউনুসের বিচক্ষণ নেতৃত্বে সেই গল্প বদলে গেল। বাংলাদেশ হস্তান্তরিত ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে প্রাথমিকভাবে ১,৮০,০০০কে ফেরত নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মিয়ানমার, আর বাকিদের যাচাই দ্রুত শেষ করার আশ্বাসও মিলেছে। এটি শুধু রাজনৈতিক বা কূটনৈতিক জয় নয়, এটি লাখো রোহিঙ্গার ভবিষ্যৎ বদলে দেওয়ার এক সাহসী পদক্ষেপ। আর সেই সাহসিকতার নেপথ্যের নায়ক ডক্টর মোহাম্মদ ইউনুস।